আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ আমি আপনাদেরকে এমন একটি দুরুদের সাথে পরিচয় করিয়ে দিব, এমন একটি দুরুদ আপনাদের সাথে শেয়ার করব যে দুরুদটি পাঠ করার কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন লোকের উপরে খুবই খুশি হয়েছিল এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই লোকটিকে বলেছিল, তুমি আমার সঙ্গে জান্নাতে যেতে পারবে এবং এই দুরুদটি যদি আপনার মুখ থেকে বের হয়ে যায় তাহলে আপনি নবীজির সাথে জান্নাতে যেতে পারবেন এবং আপনার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে দিবেন। জীবন যৌবনের যত প্রকার যত গুনাহ করেছেন সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে দিবেন ইনশাআল্লাহ। এবং এই দুরুদটি যদি আপনি পড়তে পারেন তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মোবারক থেকে আপনাকে হয়তো খুব শীঘ্রই দেখা দেবে, স্বপ্নযোগে দেখা দিবেন, অথবা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে কোনো কিছু চেয়ে আপনার জন্য পাঠিয়ে দিবেন। মানে আপনার সুস্থতা, আপনার নিরাপত্তা, আপনার ধন সম্পদ বৃদ্ধি পাওয়ার জন্য, জীবনে প্রাচুর্যতা আসার জন্য, মনের অপূর্ণ আশা পূরণের জন্য এবং আপনি অর্থনৈতিক সচ্ছলতা করতে পারেন সেই জন্য, এবং ঋণগ্রস্ত থাকলে ঋণ পরিশোধ করার জন্য, এগুলো ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। ইনশাআল্লাহ এই দুরূদ পড়ার ওসিলায় আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, আপনার জীবন পাল্টে যাবে, আপনি কখনো অভাবের ভিতরে থাকবেন না। আপনার জীবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহ মাফ করে দিবেন। ধরুন একটা শিশু, তার মায়ের কাছে কিন্তু শিশুটা নিরাপদ, যদিও শিশুটা কিছু বোঝে না বা শিশুটা মাকে অনেক জ্বালাতন করে, তবুও কিন্তু শিশুটা মায়ের কাছে নিরাপদ। তেমনিভাবে দুরুদ পড়া ব্যক্তি, যে ব্যক্তি নবীর উপর দুরুদ পড়বে সেই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে ততটাই নিরাপদ, আল্লাহ তাআলা তাকে ততটাই হেফাজতে রাখবেন। তাই আজকে এই গুরুত্বপূর্ণ ছোট্ট এই দুরুদটি যদি আপনি পড়তে পারেন আমার সঙ্গে সঙ্গে, বাড়তিভাবে আপনাকে পড়তে হবে না, অর্থাৎ আপনি যদি চান তাহলে আমার সঙ্গে পড়তে পারেন, আর যদি আপনি না চান তাহলে আর পড়তে হবে না। মানে আমি যেভাবে পড়ব ঠিক আমার সঙ্গে সঙ্গে আপনারা পড়লেই হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখুন, কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন অনেক বান্দাদেরকে, অনেক পাপী বান্দাদেরকে এই দুরুদের কারণে ক্ষমা করে দিবেন। কিভাবে? যেদিন কিয়ামত অনুষ্ঠিত হবে তখন আল্লাহ তাআলা বলবেন, হে ফেরেশতা, দেখো তো ওই বান্দাটার, ওই অমুক ব্যক্তি, ওই আব্দুল করিম, আব্দুর রহিম, আব্দুল জব্বার, দেখো তো আসলে ওই বান্দাগুলো মানে তাদের আমল নামায় কি কোনো ভালো কাজ আছে কি না। তখন ফেরেশতারা মানে দেখবে যে এ আল্লাহ, এই বান্দার আমল নামায় তো তেমন কোনো ভালো আমল দেখতে পাচ্ছি না, মানে সে কোনোদিন নামাজ পড়েনি, রোজা রাখেনি বা গুনাহের কাজ কখনোই ছাড়েনি, সবসময় গুনাহের কাজের সাথে লিপ্ত ছিলেন। তখন ফেরেশতা আল্লাহকে বলবে যে হে আল্লাহ, এই বান্দার তো কোনো ভালো আমল আমি দেখতেছি না, হ্যাঁ তবে একটি আমল আমি দেখতে পাচ্ছি যে সে নবীর উপরে দুরূদ পড়েছে, নবীকে মানে মন প্রাণ দিয়ে উজাড় করে দুরূদ পড়েছে। তখন আল্লাহ তাআলা বলবেন, দেখো এই বান্দা তো আসলে তখন কিছু বুঝতো না, মানে হ্যাঁ বুঝে না, আসলে এ শয়তানের ধোকায় পড়ে এই সব গুনাহ করেছে, যাও একে আমি মাফ করে দিলাম, তুমি একে জান্নাতে ঢুকিয়ে দাও, একে তুমি জান্নাতে ঢুকিয়ে দাও। অথচ আপনি কিন্তু এই পৃথিবীতে পৃথিবী উল্টে পাল্টে খেতে পারতেন, মানে এই পৃথিবীতে যত রকম শয়তানি বদমাশি দুষ্টমি যা কিছু করার সব কিছুই আপনি করতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা কেন আপনাকে বলছেন যে আমার ওই বান্দা মানে শয়তানের ধোকায় পড়ে এরকম গুনাহ করেছে, মানে সে তো বুঝতো না দুনিয়াতে, এটা কেন আল্লাহ তাআলা বলেছেন? কারণ নবীর উপর দুরূদ পড়েছেন, এই জন্যই আল্লাহ তাআলা আপনাকে রহমত করেছেন, আপনার উপর রহমত বর্ষণ করেছেন। যে ব্যক্তি নবীর উপর দুরূদ পড়বে সে তার কবরের প্রশ্নের জবাব খুব সহজ হয়ে যাবে, তার প্রশ্নের জবাব সহজ করে দেওয়া হবে এবং পুলসিরাতের ফুল বিজলি চমকানোর ন্যায় পার হয়ে যাবে। তো আপনারা যদি পরিপূর্ণ বিশ্বাসের সাথে মনে করেন যে এই এই দুরূদ পড়ার কারণে আপনার সমস্ত বালা মুসিবত দুঃখ কষ্ট দূর হবে, তাহলে ইনশাআল্লাহ আপনার দূর হবে। আর যদি আপনি মনে করেন যে দুরূদ পড়তেছি, হ্যাঁ দূর হবে কি না, বা এ দুরূদ পড়ার উসিলায় আমার দুঃখ কষ্ট যাবে কি না, যদি এরকম সন্দেহ থাকে তাহলে আপনার আমলটি করার দরকার নেই। হ্যাঁ, আপনি আগেই আমল থেকে চলে যেতে পারেন, ভিডিওটি কেটে চলে যেতে পারেন, স্কিপ করে চলে যেতে পারেন, সমস্যা নেই। তবে যারা আমলটি করবেন, যারা এই দুরূদটি পড়বেন আমার সঙ্গে পরিপূর্ণ ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে করতে হবে। কেননা আল্লাহ তাআলা বলেছেন যে ব্যক্তি আমার উপরে পরিপূর্ণ আস্থা রাখবে আমি তাকে অবশ্যই ক্ষমা করব। আল্লাহ তাআলা ক্ষমাশীল, পরম দয়ালু। আপনি কত গুনাহ করেছেন, আপনি আকাশ এবং জমিনের মাঝখানের ফাঁকা জায়গা কি ভরে ফেলেছেন? কখনোই ভরতে পারেন নাই। আপনি আমি কি গুনাহ করেছি? কোনো গুনাই না, এগুলা এগুলা কোনো গুনাই না। আপনি আমি যে গুনাহ করেছি এই গুনাহগুলো যদি আল্লাহ তাআলা তার রহমতের কাছে রাখে তাহলে কিচ্ছু না। হ্যাঁ, যদি আপনি মনে করেন যে আমি যে গুনাহ করেছি এই গুনাহ আল্লাহ মাফ করবেন, হ্যাঁ অবশ্যই আপনার গুনাহ মাফ হবে। আর যদি আপনি মনে করেন যে আমি গুনাহ করে ফেলেছি, আল্লাহ তাআলা আমাকে মাফ করবেন না, তাহলে আপনার গুনাহ কোনোদিনই মাফ হবে না। কারণ আল্লাহ তাআলা বলেছেন লা তাকনাতুনা মির রহমাতিল্লাহ, হে বান্দা তুমি কখনোই আমার রহমত থেকে নিরাশ হইও না। তুমি যতই পাপ করেছো, যারা নিজেদের উপর জুলুম করেছো, অত্যাচার করেছো, অবিচার করেছো, কখনোই আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। যদি আপনি আমার সঙ্গে সঙ্গে এই আমলটি করেন বা এই দোয়াটি পড়েন তাহলে কিন্তু আপনার বাড়তিভাবে বা অন্য কোনো সময় পড়তে হবে না। আর যদি আপনি চান যে প্রিয় নবীর উপর ভালোবাসা দেখাতে চান বা নবীকে যদি আপনি মন থেকে ভালোবাসেন তাহলে আপনি সব সময় পড়তে পারেন, তবে নিয়মটি মেনে দুরূদটি পড়বেন, অবশ্যই অনুরোধ করব। কেননা অনেকেই আছে যারা নিয়ম মেনে দুরূদ পড়েন না। হুম, অবশ্যই নিয়ম মেনে দুরূদ পড়লে ফলাফল পাবেন, রেজাল্ট সাথে সাথে পাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি আসলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাহাবাই কেরামদেরকে নিয়ে একটি মজলিসে আলোচনা করতেছেন। তখন সেই সাহাবী এসে বা সেই ব্যক্তি এসে বলল, ইয়া রাসূল আল্লাহ, আমি আপনাকে অনেক ভালোবাসি, কিন্তু আপনার উপর শুনেছি দুরুদ পড়লে নাকি যে দুরুদ পড়বে তার উপরে রহমত বর্ষণ হবে, তার গুনাহ মাফ হবে, সে আপনার সঙ্গে নাকি জান্নাতে যেতে পারবে, তার অভাব অনটন দূর হবে। হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি না, আসলে আমাকে দুরুদটা বলে দিন, বা কীভাবে দুরুদটা পড়ব, বা কোন নিয়মে দুরুদটা পড়লে বা কীভাবে পড়লে আমি আমার মনের কষ্টগুলো দূর করতে পারবো, ইচ্ছাগুলো পূরণ করতে পারবো, হ্যাঁ যাবতীয় পেরেশানি থেকে মুক্তি পেতে পারবো। তখন আমাদের প্রিয় নবী সেই লোকটিকে বলে দিয়েছে যে তুমি এভাবে এভাবে দুরুদটি পড়বে। তাই আমি সেই নিয়মটি আপনাদেরকে বলে দিব। খুবই ছোট্ট একটি নিয়ম, খুবই ছোট্ট একটি দুরুদ, তাই আপনারা সকলেই এই দুরুদটি পড়বেন। কেননা আপনি যদি মুসলিম হয়ে থাকেন আর যদি আপনি দুরুদ না পড়েন তাহলে এটা কখনোই মানা যায় না, কেননা আপনার দুরুদ পড়তেই হবে। যারা নামাজ পড়েন তারা অবশ্যই জানেন যে নামাজের শেষ বৈঠকে দুরুদ পড়তে হয়। আর এই দুরুদের যে কি ফজিলাত, দুরুদের যে কি গুরুত্ব, দেখুন কিয়ামতের দিন আল্লাহ তাআলা অনেক ব্যক্তিকে, অনেক বাদশাকে, অনেক ক্ষমতাধর রাষ্ট্রপ্রধানকে ধরে ফেলবেন। হে বান্দা, তুমি কি আমল করেছো, তুমি কি আমল করেছো যে তুমি জান্নাতে যাওয়ার মতো উপযুক্ত হয়েছো? আমি তোমাকে যে নিয়ামত দিয়েছি সেই নিয়ামত খেয়ে তুমি কি আমার শুকরিয়া আদায় করেছো? আমি তোমাকে যে ধন সম্পদ দিয়েছি তা তুমি কোন কোন খাদে ব্যয় করেছো? আমি তোমাকে যে ক্ষমতা দিয়েছি সেই ক্ষমতা তুমি কোথায় কোথায় ব্যবহার করেছো? আমি যেই তোমাকে তোমার এই চেহারা সৌন্দর্য দিয়েছি, তোমার বডি দিয়েছি, হ্যাঁ এর কি কাজ করেছো? তোমাকে দুটো চোখ দিয়েছি, চোখের হক কি আদায় করেছো? তোমাকে দুটো হাত দিয়েছি, এই হাতের হক কি তুমি আদায় করতে পেরেছো? তোমাকে ঠোঁট, জিহ্বা, কথা বলার মতো একটি মুখ দিয়েছি, এটা দিয়ে কি তুমি হকের কথা বলেছো নাকি গুনাহের কথা বলেছো? এর হিসাব দিয়ে তারপরে যাও। তখন অধিকাংশ মানুষ ধরা খেয়ে যাবে। আর যার আমল নামায় দুরুদ শরীফের আমল থাকবে সে ব্যক্তি আল্লাহ তাআলার রহমতের সিক্ত হয়ে যাবে। আল্লাহ তাআলার রহমতের কারণে সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা নাজাত দিয়ে দেবেন, জান্নাতে প্রবেশ কর। তো প্রিয়দিনী ভাই ও বোনেরা, প্রথমেই আমি আপনাদেরকে দুরুদ পড়ার কিছু ফজিলাত সম্পর্কে বলি, যে দুরুদ আপনারা কেন পড়বেন, কেন আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আপনারা এই আমলটি করবেন। প্রিয়দিনী মা ও বোনেরা, আপনারা যারা বাসায় বসে আছেন, আপনারা কিন্তু চাইলেই সহজেই ছোট্ট ছোট কিছু আমলের কারণে আপনাদের জীবনের সগীরা গুনাহগুলা, ছোট ছোট গুনাহগুলো মাফ করাতে পারেন। হ্যাঁ, ছোট ছোট গুনাহগুলো আপনারা ক্ষমা করাতে পারেন। এবং এই ছোট ছোট আমলের কারণে কিন্তু আল্লাহ তাআলা বড় মর্যাদা দিয়ে দেবেন আপনাকে। হ্যাঁ, ধরুন কেয়ামতের দিন আপনি সব আমলে আটকাইয়ে গেছেন, মানে কোনো আমলই কোনো কাজে আসলো না আপনার, মানে আপনি আপনি নামাজ পড়েছেন, রোজা রেখেছেন, হ্যাঁ হজ করেছেন, হ্যাঁ যাবতীয় যত ধরনের কাজ করা দরকার সব করেছেন, কিন্তু আপনি আল্লাহ তাআলার দরবারে ওই দিনকে আটকাই গেছেন, কোনো আমলে আল্লাহ তাআলা কবুল করেননি। তখন আপনি কি করবেন?
তখন যদি আপনার এই ছোট্ট ছোট কিছু আমল থাকে, সেই ছোট ছোট আমলের কারণে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। কিয়ামতের দিন আল্লাহ তাআলা মানুষকে ক্ষমা করতে চাইবেন, তার বান্দাকে ক্ষমা করতে চাইবেন, ওসিলা খুঁজবেন, মানে ক্ষমা করার ওসিলা খুঁজবেন। দেখুন, আল্লাহ তাআলা আমাদেরকে খুব আদর করিয়ে বানিয়েছেন। মানে আল্লাহ তাআলা চায় না যে তার একটা বান্দা জাহান্নামে যাক, হ্যাঁ, আর নবীজিও চায় না, নবীজি হ্যাঁ জান্নাতে না নিয়ে আমাদেরকে যাবেন না। আর আল্লাহ তাআলা চায় না যে আপনাকে আমাকে জাহান্নামে দিবেন, কিন্তু আমাদের ভুলের কারণে, আমাদের পাপের কারণে আমরা জাহান্নামে যাব। হ্যাঁ, আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা অবশ্যই অবশ্যই হ্যাঁ তোমরা নেক কাজ করবে এবং যেগুলো গুনাহের কাজ ওগুলো থেকে তোমরা বিরত থাকবে। এখন আমরা অনেকেই আছি যে গুনাহের কাজ ছাড়তে চাচ্ছি না, মানে নেক কাজ করতেই চাই না। আজ আমি আপনাদেরকে এমন একটি দুরুদ বলবো যে দুরুদটি পড়লে আপনার মানে সকল গুনাহ তো মাফ হবে এবং আপনার রিজিক বৃদ্ধি পাবে। এবং আরেকটি কথা হচ্ছে, আপনাকে যারা মানে ক্ষতি করতে চায়, আপনাকে যারা মানে বা মানুষের বদনজর আপনার উপর লেগেছে, অথবা বদনজরের প্রভাব আপনার উপর আছে, অথবা যদি আপনি ক্ষতিগ্রস্ত হন, অথবা আপনি ব্যবসা করতেছেন কোনোভাবেই উন্নতি করতে পারতেছেন না, মানুষের মুখ লাগছে আপনার ব্যবসার উপরে, অথবা যে কোনো মাধ্যমে যে কাজ করেন না কেন তার উপর মানুষের মুখ লাগছে, মানুষের মুখ লাগাটা এটা খুবই ভয়ঙ্কর একটি বিষয়। এই বিষয় থেকে আপনারা মুক্তি পেতে পারবেন। সেই আমলটি, সেই দোয়াটির কথা আমি বলে দিব। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদেরকে ধরুন এই যে একটি বোতল দেখতে পাচ্ছেন, বোতল, হুম, এটার ভিতর থেকে আমি এখন কাকটা খুললাম, এখন আমি এটার ভিতর থেকে পানি পান করব। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমি তো আমার ইচ্ছা ছিল বলেই কিন্তু আমি পানিটা পান করতে পেরেছি। হ্যাঁ, আমি শুধু আপনাকে এটাই বলবো যে আমি আপনাকে পানি ভরা পাত্র দিব, খাওয়ার দায়িত্ব হচ্ছে আপনার। হুম, তেমনিভাবে আমি আপনাকে দোয়া বলে দিব, দোয়া পড়ার দায়িত্ব হচ্ছে আপনার। আমি নিয়মটি বলে দিব, মানে আমলটি করার দায়িত্ব আপনার। এখন আমি যদি আপনাকে একটি পানির বোতল দিই আর যদি আপনি পানি পান না করেন, তাহলে সেটা দোষ কি আমার? সেটা আমার দোষ নয়, সেটা দোষ হচ্ছে আপনার। কেন আপনি পানি পান করেননি? প্রিয় দিনী ভাই ও বোনেরা, ঠিক তেমনিভাবে আমি আপনাদেরকে আমলটি বলে দিব বা দুরুদটি বলে দিব, আপনাদের আমল করা দায়িত্ব এবং আপনারা ফজিলাত জেনে আমল করবেন। এরপরে আপনাদেরকে আরেকটি দোয়া বলে দিব, সেই দোয়াটি আসলে তারাই পড়বেন, তাদেরই কাজে লাগবে যাদের উপরে মনে করেন যে মানুষের বদনজর লেগেছে, কোনো কাজ করে মানে উন্নতি করতে পারতেছেন না, মানে আপনি কাজ করতেছেন মন দিয়ে, মানে আপনার যতটুকু মানে করার দায়িত্ব ততটুকু করেছেন, কিন্তু তারপরও কাজে সফলতা পাচ্ছেন না। হ্যাঁ, যে কোনো কাজে আপনার বাধা আসতেছে, সেই কাজ পরিপূর্ণ করতে, বাধা কাটাতে, মানুষের বদনজর থেকে রক্ষা পেতে এই আমলটি অবশ্যই আপনাকে করতে হবে। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে দুরুদ বলবো, তারপরে দুরুদের অর্থ ফজিলত বলে তারপরে আপনাদেরকে সেই আমলটির কথা বলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, মা ও বোনেরা, আপনারা আমার সঙ্গে সঙ্গে মাত্র দুইবার পড়ুন, আর আপনাদের পড়তে হবে না, আমার সঙ্গে সঙ্গে আপনারা পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদটির অর্থই হচ্ছে, হে আল্লাহ, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার বংশের উপরে রহমত বর্ষণ করো, যেমনি তুমি হযরত ইব্রাহিম ও তার বংশের উপরে রহমত বর্ষণ করেছিলে। তুমি অত্যন্ত প্রশংসনীয়, তুমি ক্ষমতাবান, তুমি সকল কিছুর সৃষ্টিকর্তা। অবশ্যই তুমি আমাদেরকে রহমত বর্ষণ করো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহমত বর্ষণ করো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয়দিনী ভাই ও বোনেরা, এখন যারা মনে করেন যে আপনাদের কাছে এই দুরূদটি খুব কঠিন মনে হচ্ছে বা এই দুরূদটি যারা মনে করেন যে আমরা পারবো না পড়তে, তাদের জন্য ছোট্ট আরেকটি দুরূদ শরীফ রয়েছে।
আমার সঙ্গে সঙ্গে সেটিও পড়ুন। যদি আপনারা এই দুরুদটি পড়তে পারেন তাহলে পড়বেন, আর যদি এটি না পারেন তাহলে আপনারা দ্বিতীয় নম্বর দুরুদটি পড়বেন। আমার সঙ্গে সঙ্গে পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নবিয়ানা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নবিয়ানা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নবিয়ানা মুহাম্মাদ। যখন আপনারা এই দুরুদটি তিনবার পড়বেন, অর্থাৎ আপনি তিন এক থেকে শুরু করে যে কয়বার মন চায় আপনার, আমি আপনাকে বাধ্য করব না, কারণ দুরুদ পড়লে আপনার লাভ। আপনি দুরুদ পড়ছেন, আপনার উপর দশটা রহমত নাজিল হয়েছে, দশটা গুনাহ মাফ হয়েছে এবং দশটি মর্যাদার স্তর বাড়িয়ে দিয়েছেন এবং কিয়ামতের দিন আপনি নবীজির কাছাকাছি থাকবেন এবং আরও ফজিলাত তো রয়েছে। যদি আমি সেই ফজিলাতের কথা বলতে চাই তাহলে একদিনে দুই দিনেও পারবো না। হ্যাঁ, তাই অবশ্যই অবশ্যই আমার সঙ্গে সঙ্গে যারা পড়েছেন তারা অবশ্যই পরিপূর্ণ ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে এভাবে দুরুদ পড়বেন। তো দুরুদ পড়ার আগে এবং পরে অবশ্যই আপনারা ইয়াকিন এবং বিশ্বাস রাখবেন এই দুরুদের উপরে, যে এই দুরুদ পড়ার ওসিলায় আল্লাহ তাআলা আমার সকল পেরেশানি দূর করবেন, সকল বালা মুসিবত, অদৃশ্য সব বালা মুসিবত দূর করে দেবেন। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, এখন আসুন যাদের মনে হচ্ছে যে আপনার উপরে মানুষের বদনজর লেগেছে বা আপনার মনে হয় যে আপনি যে কোনো কাজ করতেছেন কিন্তু কোনো কাজে আপনি মানে আয় উন্নতি করতে পারতেছেন না, অনেক টাকা ইনকাম করেন কিন্তু টাকা ধরে রাখতে পারতেছেন না, মানে দিনী ভাই ও বোনেরা, মা ও বোনেরা যারা বাসায় থাকেন তারা কিন্তু এই আমলটি প্রতিনিয়ত করতে পারেন এবং আপনার বাচ্চাকে এই আমলটি পরে ফু দিতে পারেন। যদি আপনার বাচ্চার কোনো ক্ষতি থাকে বা কোনো অদৃশ্য বালা মুসিবত এসে থাকে আপনার বাচ্চার উপরে, সেটা ছোট বাচ্চা হোক বড় বাচ্চা হোক যে যাই হোক না কেন, হ্যাঁ, যদি মা ও বোনেরা এই এই তিনটি সূরা পড়ে আপনার বাচ্চার উপর ফু দেন তাহলে অবশ্যই আপনার বাচ্চার সমস্ত ক্ষতি দূর হয়ে যাবে এবং আপনি নিজেও যদি এই আমলটি করেন তাহলে আপনার সকল দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, আপনার উপর আসা বালা মুসিবত এবং মানুষের বদনজর সব দূর হয়ে যাবে। দিনী মা ও বোনেরা, আপনাদের বাচ্চাদের উপরে অনেক মানুষের বদনজর লাগে। দেখবেন দিনী মা ও বোনেরা, অনেক বাচ্চারা কিন্তু ছোটোবেলা অনেক ভালো থাকে, অনেক সুন্দর থাকে, চেহারা সুন্দর থাকে, হ্যাঁ, তাদের শরীরটা অনেক ভালো থাকে। যখন কিনা তারা একটু বড় হতে থাকে তখনই তাদের শরীরটা কেমন ভেঙে যায়, চেহারা নষ্ট হয়ে যায়, হ্যাঁ, তারা শুকিয়ে যায় কিভাবে, হুম, এভাবে শুকানোর কারণ, এভাবে মানে চেহারা পরিবর্তন হওয়ার কারণ হচ্ছে মানুষের বদনজর লাগতে পারে, হ্যাঁ, জিনের বদনজর, শয়তানের বদনজর এবং অনেক কিছুর বদনজর লাগতে পারে। তাই এই বদনজর থেকে আপনাকে, আপনার ছেলেকে মুক্তি রাখার জন্য এই আমলটি করতে হবে অবশ্যই। যদি আপনি বদনজর থেকে বাঁচতে চান, বদনজর থেকে মুক্তি পাওয়ার কোনো ওষুধ নেই, হ্যাঁ, একটি মাত্র উপায় আছে, সেটা হচ্ছে দোয়া এবং তাসবির মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে এবং সবসময় এই তিনটি সূরা দিয়ে আপনি আপনার বাচ্চাকে ফু দেবেন, আপনি আপনার নিজেকে ফু দিয়ে বিছিয়ে নেবেন। হ্যাঁ, এভাবে যদি আমলটি করতে পারেন সমস্ত বদনজর কেটে যাবে ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই বদনজর কেটে যাবে। তো সর্বপ্রথম আমি আপনাকে তিনটি সূরা বলে দিব এবং এই তিনটি সূরা আপনি কিভাবে পড়ে আপনার বাচ্চাকে ফু দেবেন বদনজর কাটানোর জন্য এবং আপনি নিজে কিভাবে আপনার ব্যবসা প্রতিষ্ঠানকে উন্নতি করার জন্য, জীবনে প্রাচুর্যতা আনার জন্য, হ্যাঁ কিভাবে আপনি উন্নতি করবেন সেটা করার জন্য কিভাবে আপনি নিজের উপর এটা মানে করবেন এই আমলটি, সেটাও আমি বলে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা আমার সঙ্গে সঙ্গে এই সূরা তিনটি পড়বেন, অবশ্যই অবশ্যই আমার সঙ্গে সঙ্গে পড়বেন। যদি আমার সঙ্গে পড়েন তাহলে যদি আপনার কোথাও ভুল থাকে তাহলে অবশ্যই সেটা সংশোধন হয়ে যাবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আশা করি আপনারা আমার সঙ্গে সঙ্গে পড়তেছেন। যারা আমার সঙ্গে পড়তেছেন তাদের ভুল থাকলে সংশোধন হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আপনারা সর্বপ্রথম আমি আপনাদেরকে বলে দিব, এই তিনটি সূরা আপনাদেরকে তিনবার করে নয়বার পড়তে হবে, অবশ্যই মনে রাখবেন। যদি আপনি আপনার শরীর থেকে বদনজর কাটাতে চান, যদি আপনি চান যে আপনার ব্যবসা ধীরে ধীরে উন্নতি হবে, আর এখন আপনার ব্যবসা ধীরে ধীরে একবারে নিচের দিকে যাচ্ছে, এটার কারণ হচ্ছে মানুষের বদনজর আপনার উপর লেগেছে, আপনার ব্যবসার উপর লেগেছে, সেজন্য এরকমটা হচ্ছে। তাই বদনজর কাটানোর জন্য এই দু সূরা তিনটি আপনাকে অবশ্যই তিনবার করে নয়বার পড়তে হবে, অবশ্যই মনে রাখবেন। তাই সর্বপ্রথম যে আমি আপনাদেরকে সূরা ইখলাস বলে দিলাম সেটা তিনবার পড়েছেন, আমার সঙ্গে সঙ্গে যারা তাদের আর পড়তে হবে না। এবং সূরা ফালাকটি আমার সঙ্গে সঙ্গে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাইহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাইহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। যখন আপনাদের এভাবে তিনবার করে এই তিনটি সূরা পড়া হয়ে যাবে, এরপরে আপনারা শেষে আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নবিয়ানা মুহাম্মদ অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুইটি দুরুদের ভিতর থেকে অথবা যেটি আপনার জানা আছে ছোট্ট দুরুদ সেটি আপনি পড়বেন মাত্র তিনবার। অর্থাৎ এই সূরা তিনটিকে আপনাকে তিনবার করে নয়বার পড়তে হবে এবং তিনবার আপনাকে পড়তে হবে দুরুদ। অর্থাৎ বারোবার যদি আপনি পড়েন এবং বারোবার পড়ার পর আপনি আপনার ছেলের মাথায় অর্থাৎ ফু দিয়ে দিবেন এবং আপনি আপনার নিজে ফু দিবেন কিভাবে, দুই হাতে এরকম করে ফু নিয়ে তারপরে আপনার সারা শরীরকে এভাবে মানে বিছিয়ে নেবেন, অর্থাৎ তিনবার ফু দেবেন। তিনবার তিনবার যখন আপনার ফু দেওয়া হয়ে যাবে ইনশাআল্লাহ মনের ভিতরে যদি শতভাগ বিশ্বাস নিয়ে আপনি এভাবে এই আমলটি করতে পারেন, তাহলে আমি আশা রাখি যে আপনার উপর আশা বদনজর কেটে যাবে এবং পেছনের যেই আমলটির কথা বলেছি সেই আমলটি যদি, সেই দুরুদটি যদি আপনি পড়তে পারেন পরিপূর্ণ ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে, তাহলে নবীজি কিয়ামতের দিন আপনাকে সাফায়াত করবেন এবং আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে এবং যাবতীয় পেরেশানি থেকে আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবেন। অদৃশ্য সব বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজতে রাখবেন, নিরাপদে রাখবেন। সংসারে বিপদ আপদ আসবে না, ঝামেলা থাকবে না, টাকা পয়সার অভাব থাকবে না, সমস্ত কিছু আল্লাহ তাআলার নিয়ন্ত্রণে এসে যাবে ইনশাআল্লাহ। অবশ্যই যারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন এবং অবশ্যই ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।